Global human peace বিশ্ববিদ্যালয় নামে একটি প্রতিষ্ঠান থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেয়েছেন লোকগানের জনপ্রিয় শিল্পী এবং সংসদ সদস্য momtaz begum. সোমবার দেশের মূলধারার গণমাধ্যম সহ প্রায় সবগুলো গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়। তবে তার এই ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠেছে। গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি নামে যে প্রতিষ্ঠানটি তাকে এই ডিগ্রি প্রদান করেছে সেটিকে ভুয়া বলে দাবি করেছে বিডি ফ্যাক্ট চেক নামে একটি প্রতিষ্ঠান। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে আলোচনা সমালোচনা। এক অনুসন্ধানে দেখা গেছে, ভারতে গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি নামে বৈধ কোনো বিশ্ববিদ্যালয় নেই। তবে এই নামে অনলাইনে একটি ওয়েবসাইট পাওয়া গিয়েছে, যারা অর্থের বিনিময়ে বিভিন্ন সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে থাকে, যেটি ভারতের the University Grants Commission U G C Act উনিশশো ছাপ্পান্ন অনুযায়ী অবৈধ। বাংলা সঙ্গীতের মহাতারকা momtaz begum তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে লিখেন, ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি গত দশ এপ্রিল বাংলাদেশের ফোক সম্রাজ্ঞী এবং মাননীয় সংসদ সদস্য momtaz বেগমকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। সারা পৃথিবীতে একমাত্র সঙ্গীত শিল্পী হিসেবে প্রকাশিত আট শতাধিক অ্যালবামের বিশ্ব রেকর্ড, সুদীর্ঘ তিরিশ বছর যাবৎ বাংলা গানকে বিশ্ব দরবারে তুলে ধরা, লোকজ সঙ্গীতকে আধুনিকায়ন করে সর্বমহলে গ্রহণযোগ্য করা, চলচ্চিত্র সঙ্গীতে একাধিকবার জাতীয় পুরস্কার প্রাপ্তি তথা দেশি বিদেশি অসংখ্য সম্মাননা অর্জন, সমাজ সচেতনতামূলক নানামুখী গানের মাধ্যমে বিশেষ ভূমিকা সহ সার্বিক মূল্যায়নে momtaz বেগমকে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ডাক্তার পি ম্যানুয়াল সম্মানসূচক ডক্টর অফ মিউজিক পদকে ভূষিত করেন। ঠিক এমন সংবাদই দেশের শীর্ষ গণমাধ্যমে প্রচার করা হয়েছে। সবগুলো গণমাধ্যমের বক্তব্য প্রায় একই রকম, কিন্তু অনুসন্ধানে দেখা গিয়েছে ভারতের the University Grants Commission U G C Act উনিশশো ছাপ্পান্ন এর বাইশ এক অনুযায়ী কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার দ্বারা প্রতিষ্ঠিত কোনো বিশ্ববিদ্যালয় অথবা ইউজিসি অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন এর তিনের অধীনে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় অথবা সংসদীয় কোনো আইনের আওতায় প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানই শুধু ডিগ্রি প্রদান করতে পারবে। ইউজিসি অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন এর সেকশন তেইশে বলা হয়েছে, উপরিউক্ত প্রতিষ্ঠানগুলো ছাড়া আর কেউ বিশ্ববিদ্যালয় শব্দটি ব্যবহার করতে পারবে না। গ্লোবাল হিউম্যান পিস বিশ্ববিদ্যালয় ভারতের ইউজিসি অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন অনুযায়ী কোনো বিশ্ববিদ্যালয়ই নয়, বরং এটি কোনো ডিগ্রি প্রদানও করতে পারে না। ভারতে মোট বিশ্ববিদ্যালয় রয়েছে নয়শো উনআশিটি, যার মধ্যে কেন্দ্র পরিচালিত চুয়ান্নটি, রাজ্য পরিচালিত চারশো পঁচিশটি, বেসরকারি চারশো পঁচিশটি ও ইউজিসি অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন এর তিন সেকশন অনুযায়ী বিশ্ববিদ্যালয় হিসেবে গণ্য করা হয় আরও একশো পঁচিশটি প্রতিষ্ঠানকে। এগুলোর মধ্যে momtaz বেগমকে ডিগ্রি দেওয়া গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটির নাম খোঁজ করেও পাওয়া যায়নি। দাবিকৃত বিশ্ববিদ্যালয়ের নামে অনলাইনে একটি ওয়েবসাইট পাওয়া গিয়েছে। সাধারণত বিশ্বের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ডোমেইন ডট ইডিইউ দিয়ে শেষ হলেও এর নামের শেষে রয়েছে ডট ওআরজি, যা কেবল বিভিন্ন সংস্থা ও সংগঠনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডোমেইন যাচাইকারী প্রতিষ্ঠান হু ডট ইজে দেখা গেছে J H P U E D U dot O R G এই ডোমেইনটির নিবন্ধন করা হয়েছে দুই হাজার উনিশ সালের তেসরা সেপ্টেম্বর, আর এই বছরের তেসরা সেপ্টেম্বর সাইটটির মেয়াদ শেষ হয়ে যাবে। সাধারণত প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়গুলোর ডোমেইনের নিবন্ধন অনেক বছরের জন্য করা হয়, সেই তুলনায় এই ডোমেইনটি নতুন এবং মাত্র এক বছরের জন্য নিবন্ধন করা হয়েছে। গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটির ওয়েবসাইট ঘেঁটে এর স্থায়ী ক্যাম্পাসের কোনো ঠিকানা পাওয়া যায়নি, তবে তাদের কিছু আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা দেয়া আছে। এই ঠিকানাগুলো গুগল ম্যাপে খোঁজ করে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো কিছু পাওয়া যায়নি, অর্থাৎ ঠিকানাগুলো ভুয়া। এছাড়া ইতালি, সৌদি আরব ও জার্মানিতে বিশ্ববিদ্যালয়টির আঞ্চলিক অফিস থাকার কথা উল্লেখ করলেও ওয়েবসাইটে কোনো লিঙ্ক কিংবা ঠিকানা দেয়া হয়নি। Global human peace university website ঘেঁটে দেখা যায় এখান থেকে কোনো আন্ডার গ্র্যাজুয়েট ও গ্র্যাজুয়েট ডিগ্রি দেয়া হয় না, শুধু কিছু অনলাইন ভিত্তিক কোর্সের লিঙ্ক দেয়া আছে। এছাড়া সম্মানসূচক পিএইচডি ডিগ্রি দেয়া হয় অনেকগুলো বিষয়ে। বিশ্বে এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যেখানে আন্ডার গ্র্যাজুয়েট ও গ্র্যাজুয়েট ডিগ্রি না দিয়ে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেয়া হয়। মূলত global human peace university charity কিংবা গবেষণা উন্নয়ন ব্যয়ের ফান্ড জোগাড় করার জন্য তারা সম্মানসূচক পিএইচডি ডিগ্রি প্রদান করে। বিভিন্ন অনুষ্ঠান এবং মিডিয়া কাভারেজের জন্য সম্মানসূচক পিএইচডি ডিগ্রি যাদেরকে দেয়া হয় তাদের কাছ থেকে অর্থ নিয়ে থাকে। এছাড়া প্রশাসনিক ব্যয়, উদযাপন ব্যয় এবং বিশ্ববিদ্যালয়ের গবেষণা বিভাগকে তহবিল সরবরাহের জন্য ফি প্রদান করতে হয়। সহজ কথায় টাকার বিনিময়ে সম্মানসূচক ভুয়া ডক্টরেট ডিগ্রি দিয়ে থাকে এটি। তবে momtaz জানিয়েছেন, ভুয়া বলে যে বিশ্ববিদ্যালয়ের নাম আসছে সেটা এই গ্লোবাল হিউম্যান পিস বিশ্ববিদ্যালয় নয়। মঙ্গলবার একটি জাতীয় দৈনিককে momtaz বলেন, তার কাছে বিশ্ববিদ্যালয়টি ভুয়া মনে হয়নি, আর ভুয়া বলে যে বিশ্ববিদ্যালয়ের নাম এসেছে সেটা এ বিশ্ববিদ্যালয় নয়। তিনি আরও বলেন, তাকে প্রতিষ্ঠানটি প্রপার ওয়েতে সম্মানসূচক ডিগ্রি প্রদান করেছে, তিনি সেখানে উপস্থিত হয়ে এটি গ্রহণ করেছেন। সেই আয়োজনে শত শত মানুষ উপস্থিত ছিলেন বলেও দাবি করেন momtaz. তার হাতে এই সম্মাননা তুলে দেন বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান পি ম্যানুয়েল। একই সময়ে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন চেন্নাইয়ের সাবেক জেলা জজ থিরু এজে মুরুগানান্থম ও তামিলনাড়ুর আধ্যাত্মিক ধর্মগুরু খলিফা মাস্তান সাহেব। সেখানে হাজির হয়ে বিষয়টি কোনোভাবেই ভুয়া মনে হয়নি বলে দাবি করেন momtaz. অনুষ্ঠানে অংশ নেওয়ার পর সোমবার তিনি দেশে ফেরেন। মূলত দুই হাজার সালে হানিফ সংকেতের আমন্ত্রণে জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদিতে গান করেন momtaz. মোহাম্মদ রফিকুজ্জামানের কথায় ও সোহেল আজিজের সুরে রিটার্ন টিকিট গানটি গেয়েছিলেন সে সময়। এরপরই রাতারাতি সারা দেশের শ্রোতাদের কাছে পৌঁছে যান momtaz. তিন দশকেরও বেশি সময় ধরে সাতশোটির বেশি একক অ্যালবাম প্রকাশ পেয়েছে তার। দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে সাংসদ হন momtaz. দুই হাজার আঠারো সালে মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন এই শিল্পী।